সতেরো বছরের গুম, খুন, নির্যাতনের বিরুদ্ধে নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয়ে জননেতা তারেক রহমান একত্রিশ দফা উত্থাপন করেছেন। সেই একত্রিশ দফা দিয়ে এখন একত্রিশটি পায়রা উড়াচ্ছেন আমাদের মহাসচিব জননেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ মৃত্যুঞ্জয়ী বিএনপি নেতা বরকতুল্লাহ বুলু ভাই সহ অতিথিবৃন্দ, আমরা সবাই করতালির মাধ্যমে তাদেরকে অভিবাদন জানাই। প্রিয় উপস্থিতি, পায়রাগুলো নেতাদের হাতে হাতে দেওয়া হয়েছে। সবাই করতালি দিয়ে অভিনন্দন জানান, সবাই করতালি দিন। এখন।
বৃহত্তর অঞ্চলে কোটি মানুষের জন্য সর্বাধুনিক প্রযুক্তির চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছে Laksam Fair Health Hospital. Laksam Fair Health Hospital, Shanta complex, দক্ষিণ বাইপাস রোড, লাকসাম। আন্তরিকতায় স্বল্প মূল্যে উন্নত সেবা।